যে কোনো কিছুতে যদি একবার হুজুগ উঠাই দিতে পারেন, ওটার পিছনে ন্যাংটা হয়ে তারপরে দৌড়াবে। এইভাবেই চলছে, কথায় কথায় ত্রিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ। কারণ আপনি আমার জোর করে বিশ্বাস করাইতে পারবেন? আপনি তথ্য দেন। তো এমনিতে বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়নি, এটা হচ্ছে এক নম্বর কথা। এই সত্তর ভাগ চাকরি কি আপনি পান? মেধা অনুযায়ী আপনি পান? আরে ভাই, ত্রিশ ভাগের জন্য যুদ্ধ করছেন, সত্তর ভাগের জন্য যুদ্ধ করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বাঙালি জাতিকে আমরা আমরা নিজেরাই আর কি বলি যে যে গোল্ডফিশ, তারপরে হুজুগে বাঙালি, এসব নানান বিশেষণগুলো আমাদের নামের সাথে আমরা মিলায় কথাবার্তা বলি। আমি জানি না হুজুগে বাঙালি এই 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 ওয়ার্ডটা কে ইনভেন্ট করেছিল, আমি এটা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় সে ব্যক্তি খুবই মানে ভয়ঙ্কর লেভেলের একজন মনীষী ছিলেন। এটা একদম সরাসরি বাঙালিদের সাথে খুব যায়, হুজুগে বাঙালি। এটা দিয়ে সব কিছু করানো যায়। হ্যাঁ, যে কোনো কিছুতে যদি একবার হুজুগ উঠাই দিতে পারেন, ওটার পিছনে ন্যাংটা হয়ে তারপরে দৌড়াবে। বাংলাদেশ পাকিস্তানিরা আমাদের ই করে, তিরিশ লক্ষ মা বোন এই মানুষ ধর্ষণ, মানে মানুষ খুন করেছে, দুই লক্ষ আওয়ামী লীগের মা বোনদেরকে ধর্ষণ করেছে। ব্যাস চলছে এইভাবেই পঞ্চাশ বছর, কোনো হিসাব নাই, কিতাব নাই, কিচ্ছু নাই, জরিপ নাই, এইভাবেই চলছে। কথায় কথায় ত্রিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ ওদের মাদেরকে আকাম কুকাম করে পাকিস্তানিরা ওদেরকে পয়দা করছে। তো খাচ্ছে কিন্তু মানুষ। আপনার আমার কথা শুনলে খারাপ লাগতে পারে, আমি বিশ্বাস করি না। কারণ আপনি আমার জোর করে বিশ্বাস করাইতে পারবেন? আপনি তথ্য দেন। আপনাদের যদি এরকম টাকা পয়সা দিয়ে যে সিআরআই টিআরআই কত আপনাদের গবেষণা সংস্থা টংস্থা আপনারা তৈরি করেছেন, এক বলেন কিছু একটা তৈরি করতে বলেন, আমরা শুনি। শুনে যদি নাকি আমাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, বিশ্বাস করার মতো হয়, অবশ্যই বিশ্বাস করবো। তখন আমরাও বলবো যে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে। এক এক গ্রামে ধরেন অন্তত পঞ্চাশ জন ষাট জন করে মানুষ মারা যাইতে হবে। কার গ্রামে আছে এরকম খুঁজে বার করেন, দেখান আমারে। কার গ্রামে কোথায় কোন পাকিস্তানের মিলিটারি গিয়া কার মাকে আপনার ওইটা করেছে আর কি, খুব বলেন, আপনারা আমরা খুঁজে বার করি। নাই কিছু। কিন্তু সেটা দিয়ে কিন্তু ঠিকই একটা চেতনা তৈরি করা হয়েছে একটা প্রজন্মের কাছে বিশাল আকারে। কারণ আমি নিজেই একটা সময়ে মনে হতো যে আসলেই কি এরকম কোনো কিছু কিনা। হ্যাঁ, আমরা কিন্তু খেয়েছি, এটা এখনো গিলছে। এই মুহূর্তে কোটা আন্দোলন, আমার ফেসবুকেরও অনেক আমার খুব প্রিয় মানুষ, এদের অনেকেই দেখি একজন কথা বলেছেন, আমাকে নিয়েও এক জায়গায় দিয়েছেন, কোথায় ইয়ে সাংবাদিক ইলিয়াস এখন কোথায়, কোটা আন্দোলন নিয়ে কেন করছে না? ভাই, মার কাছে ওই যে মামুর বাড়ির গল্পের কথা বলে না, এসব গল্প শোনায় লাভ নেই। আমরা যেই সময় প্রচণ্ড ঝুঁকি নিয়ে কথা বলেছি তখন নিজে নিজের পরিবার সবাই খুব বিপদের মধ্যে ছিল, অনেক অত্যাচার সহ্য করে তারপরে কথা বলেছে। আমাদেরকে এইসব শিখায় লাভ নাই। এখন কোটা আন্দোলন, কিসের জন্য কোটা আন্দোলন? কোটা আন্দোলন হচ্ছে আপনাদের চাকরির জন্য নাকি ত্রিশ পার্সেন্ট, একটা বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট আপনার একজন একটা বিশেষ একটা ইয়েকে গোষ্ঠীকে দেওয়া হচ্ছে। তারা কারা? মুক্তিযুদ্ধ করেছে, তারপরে উপজাতি, এই ধরনের কিছু কিছু জায়গায় আপনারা ই দিচ্ছেন। তো ত্রিশ ভাগ, ওইটা নিয়ে আমি কোনো আলোচনাই করতে চাই না। মুক্তিযোদ্ধার ছেলেরা নাতিপুতিরা সারা জীবন পাবে, এটা যদি নাকি বাংলাদেশ সরকার যদি দেয় দেখবি আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে যদি বলেন আমি এটার পক্ষে কিনা, কখনোই না। মানে ওনার বাপদাদা এমনিতে বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়নি, এটা হচ্ছে এক নম্বর কথা। আরেক হচ্ছে ওর বাপদাদারা দেশ স্বাধীন করেছে, সেটার জন্য ভাতা দিচ্ছে, বহুত সুযোগ সুবিধা নিচ্ছে এরা। আবার ফের আইসা লজ্জা করে না, মেধা নাই, তারপরেও আপনারা যা চাকরি নেবেন কিসের জন্য? যার মেধা আছে সেই চাকরি নিবে, আপনি নেবেন কেন? লজ্জা করা উচিত। এরা আবার মাঝে মধ্যে আন্দোলনও করে, কত লজ্জা, ভিক্ষা করে যায়। কিন্তু ত্রিশ ভাগ যদি আপনি বাদ দেন, বাকি থাকে সত্তর ভাগ। এই সত্তর ভাগ চাকরি কি আপনি পান? মেধা অনুযায়ী আপনি পান? আরে ভাই, ত্রিশ ভাগের জন্য যুদ্ধ করছেন, সত্তর ভাগের জন্য যুদ্ধ করেন। যে সত্তর পার্সেন্ট যেটা আছে এইটুকু আমাদেরকে মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে। মেধার ভিত্তিতে মানে কি? এই যে দুই দিন আগে আপনি একজন দেখলেন প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে, প্রশ্নপত্র ফাঁস বহুদিন ধরে চলছে। এটা তো সরকার নিজে থেকেই করছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সরকার নিজেই ভারত থেকে তাদের থিওরি এখানে পার্সেল করেছে। তো এটা তো সরকারের খুশি হওয়ার বিষয়। এখন দেখেন আপনি কয়েকদিন আগে আমার আমার বউ কালকে আমার কোশ্চেন করছে যাচ্ছে এই যে সোহেল সোহেল ভাই ভাইপার, এটা কি জিনিসটা কি? সোহেল, আমি সোহেল ভাইপারটা কি আবার? আমি তখন বললাম যে ওই ও বলছে সাপ, আমি ওই যে সাপ যেটা ওইটা, বলছে হ্যাঁ। তো দেন এই সোহেল ভাইপার আর রাসেল ভাইপার, এটা নিয়েও কত মাতামাতি। তারপরে এই যে মাঝখানে একটা ছাগল, একজনের ইয়ে ছাগল কিনেছে পনেরো লাখ না কত লাখ টাকা দিয়ে ছাগল কিনেছে। বিচার করছে এদেরকে কারা? যারা রাতের বেলায় ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। এরা বাংলাদেশের আজকে রিজার্ভ জিরোতে নিয়ে এসেছে। যেই দেশের মানুষ স্ত্রী সন্তান বাবা মা রেখে যুগের পর যুগ বিদেশে গিয়ে মানবেতর জীবনযাপন করে, তাদের টাকা, তাদের সেই কষ্টে ভেজা সেই রিজার্ভ, সেই রেমিটেন্সকে তারা বাইরে পাচার করে। সেই চোরেদের কাছে আপনি পনেরো লাখ টাকার এই কুরবানি দিচ্ছে। আরে ভাই, বাংলাদেশে পিয়নরাও এই টাকা কামাই, নতুন কিছু না, এত মাতামাতির কিছু নাই তো। ওই আরেকজন ড্রাইভার সে কিনা আপনার ই করতো, ওই আপনার বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে ই করতো। তো সেইখান থেকে তার অনেক টাকা হয়েছে। এখন সে রাজনীতি রাজনীতি করে এবং তার ছেলের তার ফেসবুকের ইয়ে টিয়ে দেখে যা বললাম, তারা সবাই শেখ মুজিবের পয়দা, মানে শেখ মুজিবের রাজনৈতিক পুত্র আর কি। তো শেখ হাসিনা তাদের আম্মু। এখন এই এদের পেছনে লেগেছেন। আর এদিকে আসেন কোটা আন্দোলন। ভাই, চীন সফরে শেখ হাসিনা একদিন সংক্ষিপ্ত করেছে, কারণ কি? ভারতে গিয়েছিল, কি কি চুক্তি হইল, চীনে কি কি চুক্তি হলো, কি কারণে চীন চীনের কাছে শেখ হাসিনা বিশ বিলিয়ন ডলারের ঋণ চাইলো, সেই ঋণ যদি চীন দেয় কি কি কারণে দেওয়া হবে, এসব নিয়ে বাংলাদেশে কোনো আলোচনা আছে? আপনার পুরা দেশ বিক্রি করে দিচ্ছে, আর আপনি আছেন এখানে কিসের বলে কোটা মোটা এগুলা নিয়ে। এর আগে কোটায় এক রাজনীতিবিদ আমরা পেয়েছিলাম, সেই রাজনীতিবিদ আমরা দেখেছি, এখন তাকে নিয়ে নানান কথাবার্তা হয়। আমি যেগুলি উনিশশো একাত্তর সালে বলে আসছি সেগুলি নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। আমি যাদেরকে যাদেরকে ধরেছিলাম তাদের ব্যাপারে আপনারা সবাই একদিন প্রমাণ পেয়ে যাবেন। অতএব আসল জায়গায় আসেন। এই কোটা, রাসেল ভাইপার কি ভাইপার টাইপার এগুলোরে বাদ দিয়া আসল জায়গায় থাকেন। আপনাদেরকে এইভাবে যদি নাকি সাপের খেলা দেখায়া যদি পুরা দেশ বিক্রি করে দিতে পারে, তাহলে সারা জীবন এই সাপের খেলাই দেখে যেতে হবে।